দেশবাসী, লাখো লাখো জনতা শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন এবং ওইখানেই জড়ো হওয়ার জন্য সমন্বয়কারী যারা আছেন তারা এখানে যাওয়ার জন্যই ঘোষণা করেছেন। এজন্য দেশের লাখো লাখো জনতা আজ শাহবাগের মধ্যেই জড়ো হচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই সেনাপ্রধান ভাষণ দেওয়ার কথা ছিল, ভাষণ দিবে ইনশাল্লাহ। আশা করি আমরা ফেসিবাদী সে সরকার, স্বৈরাচার সে সরকারের পতন ইনশাল্লাহ আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই জালেম থেকে আমাদেরকে পরিত্রাণ দেন, মুক্তি করেন, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি।